মা মাগো, মা ভববন্ধুর মা, মাগো করুণাময়ী মা, মাগো জগৎজননী মা, জাগো জাগো মা। আজকে সতেরোই জ্যৈষ্ঠ একত্রিশে মে শুক্রবার। মাগো, এই সুপ্রভাতে তোমার শ্রী চরণ যুগলের সামনে এসে দাঁড়িয়েছে তোমার পুত্র ভববন্ধু আর তোমার মেয়ে শ্যামারানী সেন। মাগো, তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা যেন তোমাদের নাম পরমেশ্বর স্বয়ং ব্রহ্মের নাম, নিরাকার ব্রহ্মের নাম সারা ভূমণ্ডলে ছড়িয়ে যেতে পারি। মাগো মা, ওম জগৎ মঙ্গল হং বাবা, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গলং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গলং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে।
অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি মাগো, সত্যমেব জগৎ জয়তে। মাগো, সত্যের জয় ছিল, সত্যের জয় আছে, সত্যের জয় থাকবে।
সত্যের জয় আছে, সত্যের জয় থাকবে।
সেই সত্যকে সাদরে গ্রহণ করলাম আমাদের জীবনে। মাগো, মিথ্যা যেন আমাদের স্পর্শ করতে না পারে, এই আশীর্বাদ করো। জাগতিক জগতের সমস্ত সনাতনী ধর্মের মানুষদের মাগো, অসত্য মা সদ্গময়, অসত্যের পথ থেকে মা প্রত্যেক সনাতনী মানুষকে, প্রত্যেক হিন্দু জাতিকে সত্যের পথে নিয়ে আসো।
অসৎগময় সত্যের পথ সত্য
মিথ্যা মানেই তো নোংরা, মিথ্যা মানেই তো হটকারিতা, মিথ্যা মানেই তো মাগো যত অনা অনার্য কাজ। এই মিথ্যার পথের থেকে হিন্দু জাতিকে, সনাতন ধর্ম অবলম্বীকে রক্ষা করো। অজ্ঞান মা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার, সে তো বিশাল অন্ধকার, তাতে একবার ডুবে পড়লে শুধু অহংকার মানুষকে ঘিরে ধরে, সেখানে বিজ্ঞানও শেষ হয়ে যায়, জ্ঞানও শেষ হয়ে যায়।
জ্ঞানার্গময় জ্ঞানতার অন্ধকার থেকে
শুধু আধার, শুধু আধার, শুধু পাপে তাকে গ্রাস করে। মাগো, সনাতনী নরনারীকে, আমার ভক্ত শিষ্যগণকে অজ্ঞানতার অন্ধকার থেকে বাইরে করে নিয়ে এসো মা, এই তোমার কাছে প্রার্থনা। মৃত্যুমা অমৃতগময়, রোগে শোকে দুঃখ বেদনায় জর্জরিত মানব জাতি, তাদের একটু সুখ স্বচ্ছন্দ দিয়ে অমৃত প্রদান করে যারা মৃত্যুপথে চলে গেছে তাদেরও তুমি বাঁচিয়ে দাও মা। মাগো, জয় মা, জয় মা, জয় মা। জাগতিক জগৎকে তুমি স্বয়ং ব্রহ্ম মিলে সৃষ্টি করেছ। সমস্ত দেবলোক, ইন্দ্রলোক, ব্রহ্মলোক, মাগো নক্ষত্রলোক, সমস্ত লোক তৈরি করার পরে তোমরা সৃষ্টি করেছ এই জাগতিক মরলোক বা পৃথিবী। সেই পৃথিবীতে ক্ষিতি, অপ, তেজ, মরুদ দিয়েছ, বাতাস দিয়েছ, অগ্নি দিয়েছ, জল দিয়েছ, মৃত্তিকা দিয়েছ, মহাশূন্যতায় পূর্ণতা। এগুলোকে সত্য বলে স্বীকার করে নিয়ে ধর্ম শুরু করতে হয়। তাই ভববন্ধুর ভববন্ধুর জীবনে এই পঞ্চতত্ত্ব ভরপুর করে দিও, তাকে স্বীকার করে নিলাম মা। জাগতিক জগতে স্রষ্টার নিয়মে এই সৃষ্টিটা চলে। তোমার মায়াতে আবদ্ধ হয়ে জীব এই মৃত্যুলোকে বা এই মরলোকে বা এই পৃথিবীতে বাস করে। কারোই কিন্তু এখানে কোটি কোটি সহস্র সহস্র বছর বাস করার অধিকার নেই। সে অবতার হয়ে আসুক, সে দেবতা হয়ে আসুক, সে ভগবান হয়েই আসুক, কিন্তু তাকে ছেড়ে যেতেই হবে।
যাই হোক, সকালবেলা এই ক্ষিতি অপ্তেজ মরুদ্রুমকে স্বীকার করে নিয়ে স্বীকার করে নিচ্ছি যাদের কাছ থেকে, যার করুণায় আমি জন্ম নিয়েছি, যিনি আমার সাক্ষাৎ দেবতা, আমার পিতা, আমার জনক। সেই পিতাকে অস্বীকার করা মানে মহাপাপ। একমাত্র পাপীগণই এই পৃথিবীতে জন্ম নিয়ে পিতাকে অস্বীকার করে। সেই পিতা একাধারে আমার শিক্ষাগুরু, একাধারে আমার শিক্ষাগুরু, একাধারে আমার আত্মার দাতা। সেই দেবতাকে প্রণাম। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
দেবতা।
সেই পিতার আনন্দ স্বরূপ যে বীর্য সে ধারণ করেছিল আমার জননী, তাই মা আমার গর্ভধারিণী মা। সেই মা আজ পৃথিবীতে নেই, সেই মাকেও শত সহস্র কোটি প্রণাম। মা হবার যোগ্যতা সবার মধ্যে থাকে না। প্রেত, রাক্ষসী, নরকিনী, এই আজকে যে পৃথিবীতে দেখতে পাচ্ছি, এদের মা হবার যোগ্যতাই নেই। মা তো মমতাময়ী, মা স্নেহময়ী। যাই হোক, আমার মা ছিল স্বর্গের দেবী, আমার মা ছিলেন ঈশ্বরী। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মা, আমার ঠাকুর ঘরের মা, আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী।
না।
ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণায় তত্র প্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সংসুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে
মহাতেজায় ধীমহি
মাগো কালী কালী মহাকালী কালীকে হারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
পাপহারিণী ধর্ম
ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাবহৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি
শান্তি।
জাগতিক জগতে যাদের থেকে ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি, আমার বয়োজ্যেষ্ঠ, আমার পিতৃস্থানীয়, আমার মাতৃস্থানীয়, যাদের কাছেই শিক্ষাপ্রাপ্ত হয়েছি প্রত্যেকেই আমার শিক্ষাগুরু। এই চেতনা প্রত্যেক মানুষের মধ্যে থাকা দরকার। যারা আমাদের নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে মহা মহাবিদ্যালয়ে পৌঁছে দিয়েছে, কেউ কেউ মাগো এই জাগতিক জগতে যাদের কাছ থেকে আমরা শিক্ষা পেয়েছি প্রত্যেকেই আমাদের শিক্ষাগুরু। বয়োজ্যেষ্ঠ, বয়োবৃদ্ধ, প্রত্যেকের কাছেই তো আমরা ঋণী মা। যাদের কাছে নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, পাঠশালা থেকে মহাবিদ্যালয়ে গেছি, তাদের স্বীকার করে না নিলে যে এই জীবনটা ব্যর্থ জীবন হয়ে যায়। যারা কারিগরি শিক্ষা দিয়েছে প্রত্যেকের কাছেই আমরা ঋণী। সেই শিক্ষাগুরুদের প্রণাম জানাই। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ
শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরং তদ্পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। মা মাগো মামনি মাগো আজ্ঞা দাও, হে দীক্ষাগুরু আজ্ঞা দাও। ব্রহ্ম গায়ত্রী বলি, ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
বিতুর্বরেণ্যং
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো
দেবস্য ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম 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 ওম। ওঙ্কার হচ্ছে সর্বমন্ত্রের প্রাণ, সর্বতত্ত্বের স্বীকৃতি। ওঙ্কার হচ্ছে অনাদির আদি সৃষ্টিকর্তা স্বয়ং ব্রহ্ম। ওঙ্কার আছেন, ছিলেন, থাকবেন। অ উ ম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। অ উ ম সৃষ্টি স্থিতি প্রলয়। অ উ ম সত্যতম রজগুণ। অ উ ম আছেন, ছিলেন, থাকবেন। অ উ ম ইলেকট্রন নিউট্রন প্রোটন। তাই জাগতিক জগৎ থেকে পরমার্থিক জগৎ, ব্রহ্ম জগৎ, সমস্ত অখণ্ড বিশ্ব ভূমণ্ডলের মধ্যে মহাশূন্যে মহাকাশে সমস্ত গ্রহপুঞ্জের মধ্যে গ্রহ উপগ্রহের মধ্যে একটি মাত্র শব্দ শোনো, ওম ওম ওম। মুখে বলো ওম ওম। প্রত্যেকটি অণুপরমাণুর মধ্যে একটি শব্দই শোনো, ওম ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি একটাই শব্দ শোনো, ওম ওম প্রত্যেকটি জীবের জীবের হৃদয়ের স্পন্দনে একটি মাত্র শব্দ শোনো, ওম ওম ওম। যতবার পারো ওম বলে যাও। ওম নাম শ্বাসে প্রশ্বাসে গ্রহণ করতে শেখো, মানব জীবন ধন্য হয়ে যাবে। অবশ্যই যারা দীক্ষাগুরুর কাছে এখনও যাওনি, যারা দীক্ষাগুরুর দর্শন পাওনি, তাকে ডাকো। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দন্ধাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু।
অন্নং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
দীক্ষাগুরুকে ডেকে নাও, প্রাণ ভরে ডাকো, নিশ্চয়ই সে আসবে তোমাদের কাছে, তোমাদের মানব জীবনকে সে ধন্য করে দিয়ে যাবে। নাও মা, এবার একটু জল সেবা করে নাও। তুমি খেলে তবে জগৎবাসী খাবে। নাও খাও। একবার শিশুর মতো মা মা বলে ডাক রে আমার মন, একবার শিশুর মতো মা মা বল।
বলে ডাকে আমার মন, একবার শিশুর মতো মা বলে ডাকরে আমার মন, যেমন ডেকেছিল
খাও মা, খাও, খাও মা, খাও মা, খাও, একটু পানীয় জল খাও,
রাম কৃষ্ণ ডেকেছিল রাম কৃষ্ণ মা বলে যেমন ডাকরে আমার মন, ও মন ডাকরে আমার মন।
একটু চা খাও মা, খাও মা। ওম বং ই তস্মৈ ভোগ নৈবেদ্যায় নিবেদয়ামি। মা গো,
পাকের মাঝে থাকে পাকাল, পাক লাগে না গায়।
মা মা ভুল গাইছে কেন মা? মা গাও গাও
সংসার বলো
গাও না
সংসারে তেরা
মা, মা গো, মা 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 মা, তোমার মেয়ে আগেরটা পড়ে গেছে কাক।
মন মন রাখি রাঙা পায়, ও মন ডাকরে রাঙা পায়।
এ সংসারের মাঝে থাকি, যে জন তোমায় মাগো যায় গো ডাকি, এ সংসারের মাঝে থাকি, যে জন মা তোমায় যায় গো ডাকি, তার কাছে যে আসে না আর, তার কাছে যে আসে না ওই দুরন্ত সমন মন ডাকরে আমার মন।
ডাকরে আমার মন।
একবার শিশুর মতো মা মা বলে ডাক
রে আমার মন।
ও মন ডাক
রে আমার মন।
মা গো মা। মা, এই ভিডিওটা ছেড়ে দিলাম, তোমরা লাইক করো, বেশি বেশি শেয়ার করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে দিও। অনেক কিছু বলার ছিল মা, সুপ্রভাতে বলতে পারলাম না, শরীরটা অসুস্থ বোধ করছি, কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। হ্যাঁ মা, জীব শিক্ষার জন্য আমায় পাঠিয়েছ, কটা জীবকে মা সনাতনী করতে পেরেছি। আশীর্বাদ করো, শরীর ভালো থাকলে আবার বলবো মা গো। মা, কথা হারিয়ে গেছে মা। ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, শান্তি।